কাগড়টা বলি আপনাদেরকে বুঝেনা 2016 সালে যে চুক্তিটা স্বাক্ষরিত হয়েছিল মহাপরিকল্পনার জন্য সেই চুক্তি অনুযায়ী চায়না কিন্তু একটা প্রকল্প দিয়েছে একটা মহাপরিকল্পনা দিয়েছে ওইটা যখন আবার সরকারকে পাঠানো হয় চায়না সরকারকে তারা দেখলো যেভাবে প্রস্তাবনা করা হয়েছে এইভাবে প্রস্তাবনাটা টেকসই হবে না এখন চায়না আবার আমাদের কাছে দুই বছর সময় চাইছে এটাmongodb শুনে আমরা তাদেরকে দুই বছর সময় দিতে সম্মত হয়েছে কিন্তু দুইটা শর্ত আমি এই দুইটা শর্ত যোগ করে দিয়েছি একটা শর্ত হচ্ছে এই মহাপরিকল্পনায় কি থাকবে আর কি থাকবে না এইটার ব্যাপারে তিস্তাপারের মানুষের মতামত শুনতে হবে এবং এই ব্যাপার এই যে মতামতটা একটা তো মহাপরিকল্পনা আছে ওইটা চূড়ান্ত ভাবে চায়নার সরকার অনুমোদনটা দিচ্ছে বলছে তার টেকসই হবে না তাহলে কি থাকবে কি থাকবে না এইটা শুনবার জন্য পানি উন্নয়ন বোর্ড চায়নার ওই পাওয়ার চায়না কোম্পানি নিয়ে আপনাদের কাছে আসবে শুনে দ্বিতীয় কথাটা হচ্ছে আমার পরিকল্পনাটা দুই হাজার পঁচিশে ডিসেম্বরের মধ্যে চূড়ান্ত করতে হবে এখন আপনারা যদি বলেন পরিকল্পনাটা এর চেয়ে আগে চূড়ান্ত করে ফেলা এটা বুঝতে হবে যে এটা আসলে সময় লাগবে কিন্তু আমরা এতদিন অপেক্ষা করেছি আর এক বছর অপেক্ষা করা খুব বেশি কষ্ট এটা যদি সেখানে আপনাদের মতামত প্রতিফলিত হয় আমি আপনাদেরকে যেই কথাটা দিব সেটা হচ্ছে আপনাদের মতামত ছাড়া কোনো মহাপরিকল্পনা চূড়ান্ত হবে না পানি উন্নয়ন বোর্ড আয়োজন করবে পাওয়ার চায়না সাথে থাকবে এই শর্তে তারা রাজি হয়েছে এবার আমি একটু দেশের সমস্যায় আসি এখন আমার চুক্তি হচ্ছে না মহাপরিকল্পনা হতে আরো এক বছর দুই বছর সময় লাগছে আমরা তাহলে এখন কি করব। এই বর্ষাতে তো আবার নদী ভাঙবে এই জন্য আপনাদের সাথে গত রাতেও আমার কথা হয়েছে যারা নাগরিক কমিটিতে আছেন বৈষম্য বিরোধী আন্দোলনে ছিলেন তাদের সকলের সাথে কথা হয়েছে আজকে আমি পানি উন্নয়ন বোর্ডের সাথে বসেছিলাম আপনাদের এই তিস্তায় পঁয়তাল্লিশ কিলোমিটার হচ্ছে ভাঙ্গন প্রবণ তার মধ্যে বিশ কিলোমিটার হচ্ছে বেশি ভাঙ্গে তো আমি পানি উন্নয়ন বোর্ডকে আজকে নির্দেশ দিয়েছি আগামী সপ্তাহের মধ্যে পানি উন্নয়ন বোর্ড এই পুরো এলাকাটার ভাঙ্গন রোধে টেন্ডার কল করবে এবং এই সপ্তাহের মধ্যে তারা ডিজাইন চূড়ান্ত করবে শুনে সরকারের টাকাটা আমার পকেটে থাকে না এটা আমার একটা পরি একটা ডিজাইন করতে হয় একটা পরিকল্পনা করতে হয় করে পরিকল্পনা মঞ্চের জন্য সেটা অনেক লম্বা সময় আমি অত লম্বা সময়ে যাব না যেহেতু এটা আসু আমি যেটা করবার চেষ্টা করছি সেটা হচ্ছে যে আমরা একটা টেন্ডার হওয়ার পরে কিছু কাজ মার্চ মাসের মাঝামাঝি সময় থেকে শুরু করে দিই